একান্ন প্রকারের সুবিধা পাবেন আজকের মঞ্চ থেকে এবং গোটা জেলায় এক লক্ষ উনষাট হাজার মানুষ। প্রথমেই বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথার ছাদ সম্পূর্ণ রাজ্য সহ সরকারের তহবিল থেকে এই দ্বিতীয় কিস্তি দেওয়া হচ্ছে। বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি। আমরা গৌরবান্বিত, বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথার ছাদ সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে ষাট হাজার ষাট হাজার এক লক্ষ কুড়ি হাজার টাকার বাংলা বাড়ি গ্রামীণ। এবার সুফল বাংলা মোবাইল আউটলেট, সুফল বাংলার ভ্রাম্যমাণ বিপণী, সুলভ দামে বাড়িতে বসে শাকসবজিও পাবেন, কর্মসংস্থানও হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর এমনটা ইচ্ছা এবং অভিপ্রায়। সুফল বাংলার সুফল বাংলার মোবাইল আউটলেট, সুফল বাংলার মোবাইল আউটলেট, সুফল বাংলার মোবাইল আউটলেট।
কত সিরিয়াল নাম্বার? কত সিরিয়াল? কত সিরিয়াল?
এবার বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের জন্য চেক এবং শংসাপত্র পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন।
উনি কত?
বাংলার শস্য বীমা যোজনার সুবিধা পাচ্ছেন, ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন তারা। চা বাগান পাট্টা, চা বাগান পাট্টা পাচ্ছেন, হাততালি দিন, পাট্টা খতিয়ান সব পাচ্ছেন। চা বাগানে শত শত বছর ধরে কাজ করেছেন, মাথা গোজার ছাই পাচ্ছেন। এবার বাস্তু পাট্টা, বন্যায় তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, চমকডাঙ্গি লালটং, তারাও পাচ্ছেন বাস্তু পাট্টা। চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন, চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন।
চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন চা বাগানের শ্রমিকবৃন্দ। চা সুন্দরী প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার তাদের বসত বাড়ি নির্মাণ করে দিচ্ছেন। দেখুন, তাদের হাতে গর্বের ঠিকানা উঠে গেল। চা সুন্দরী প্রকল্পে খাদ্য সাথী, খাদ্য সাথীতে ই রেশন কার্ড পাচ্ছেন, খাদ্য সাথীতে ই রেশন কার্ড পাচ্ছেন।
আমাকে সিরিয়াল নাম্বারটা বলে যাবেন যাওয়ার সময়।
বার্ধক্য ভাতা পাচ্ছেন, বার্ধক্য ভাতার চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। বার্ধক্য ভাতার চেক। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিধবা ভাতা পাচ্ছেন। দুঃসময়ে সরকার পাশে থাকে, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বিধবা ভাতা তুলে দিচ্ছেন। মানবিক মানবিক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য মানবিক সহায়তা পাচ্ছেন। এবার কন্যাশ্রী, বিশ্বসেরা বিশ্বশ্রী কন্যাশ্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হাত থেকে আমাদের ঘরের মেয়ে সে কন্যাশ্রী সম্মান পাচ্ছে। রূপশ্রী তার বিবাহের পোশাকে, রূপশ্রী মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে যে রূপশ্রী প্রকল্পে লক্ষ লক্ষ মায়েরা উপকৃত হয়েছেন, রূপশ্রী, রূপশ্রী প্রকল্পের আমাদের মায়েরা উপকৃত হয়েছেন। পঁচিশ হাজার টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাথে প্রথামাফিক বিবাহের সমস্ত পোশাক। চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। কর্মশ্রীর জব কার্ডধারীদের যে কাজ সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে দেওয়া হয় সেটা পাচ্ছেন। কর্মশ্রীর তপশিলি বন্ধুর সহায়তা পাচ্ছেন, তপশিলি বন্ধুর সহায়তা পাচ্ছেন।
তপশিলি বন্ধু, প্রবীণ তপশালী তপশিলি জাতিভুক্ত নাগরিকবৃন্দ এক হাজার টাকা পাবেন। ধামসা মাদল পাচ্ছেন, ধামসা মাদল, ধামসা মাদল ধ্বনিত হচ্ছে আমাদের অভিবাদন। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ধামসা মাদল তুলে দিচ্ছেন। আমরা সকলে অভিভূত, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে আজ তুলে দিচ্ছেন ধামসা মাদল আমাদের অনিমাদির হাতে। সবুজ সাথীর সাইকেল, আমাদের ঘরের মেয়ে, তাদের স্বপ্নের দ্বিচক্রযানের সহায়তা। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি স্কুলে ক্লাস নাইন থেকে টুয়েলভ সবুজ সাথীর সাইকেল পায়। সবুজ সাথীর এটা দশম ফেজ, সেই সবুজ সাথীর সাইকেল পাচ্ছে আমাদের ঘরের মেয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষাশ্রী তুলে দিচ্ছেন আমাদের ঘরের সন্তানের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষাশ্রী প্রদান করছেন। তপশিলি উপজাতিদের জন্য শিক্ষাশ্রীর যে সহায়তা, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। এবার অসবর্ণ বিবাহের জন্য তিরিশ হাজার টাকার চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। পশ্চিমবঙ্গ কোনো ভেদাভেদ মানে না, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তাই প্রত্যেকটি সরকারি দপ্তর সেই কথা মাথায় রাখে এবং মানুষকে সহায়তা প্রদান করে। মাননীয় মুখ্যমন্ত্রী অসবর্ণ বিবাহের জন্য তিরিশ হাজার টাকার চেক তুলে দিলেন। কৃষক বন্ধুর মৃত্যু পরবর্তী সহায়তা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। দুই লক্ষ টাকার চেক, দুই লক্ষ টাকার একটি চেক মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধুর মৃত্যু পরবর্তী সহায়তা তুলে দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রহণ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ফার্ম মেশিনারি ব্যাংক অর্থাৎ কৃষি যন্ত্রপাতির ব্যাংক তৈরির জন্য অর্থ সহায়তা তুলে দিচ্ছেন, স্যাংশন লেটার এবং সার্টিফিকেট। এবার বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা সম্পূর্ণ বিনামূল্যে, যেখানে মৃত্যু পরবর্তী সহায়তা পাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তার হাতে তুলে দিচ্ছেন একটি চেক।
মাননীয় মুখ্যমন্ত্রী আনন্দধারার স্বনির্ভর গোষ্ঠীগুলোকে তুলে দিচ্ছেন স্যাংশন লেটার, ঋণের সাত লাখ টাকার সহায়তা তুলে দিচ্ছেন। সাত লাখ টাকার সহায়তা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন স্বনির্ভর স্বনির্ভর গোষ্ঠীগুলিকে। সাত লক্ষ টাকার সাত লক্ষ টাকার সহায়তা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী স্বনির্ভর গোষ্ঠীগুলিকে। আপনারা জানেন প্রত্যেকটি স্বনির্ভর গোষ্ঠীর পাশে পশ্চিমবঙ্গ সরকারের আনন্দধারা প্রকল্প আছে। এবার টার্ম লোন এমডিএফসি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী চেক তুলে দিচ্ছেন। রেশম ঘরের রেশম পোকার ঘর তৈরির টাকা তুলে দিচ্ছেন, স্যাংশন লেটার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনার কত সিরিয়াল? কত সিরিয়াল?
আমরা আজকের এই অনুষ্ঠানে আপ্লুত। মাননীয় মুখ্যমন্ত্রী উচ্চ ফলনশীল বীজ তুলে দিচ্ছেন, উচ্চ ফলনশীল বীজ তুলে দিচ্ছেন। বেশি ফলন বেশি মুনাফা, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী উচ্চ ফলনশীল বীজ তুলে দিলেন। এবার জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটিকে অর্থ সহায়তা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি অর্থ সহায়তা পাচ্ছেন। এরপর চা সুন্দরী,
আপনার কত সিরিয়াল? কত সিরিয়াল? কত?
চা সুন্দরীর প্রাপক দিদিরা উপস্থিত হয়েছেন। চা বাগানে যে আবাস তৈরি করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, চা সুন্দরীর চা সুন্দরীর দিদিরা সেটা পাচ্ছেন। এবার উদ্বাস্তু পাট্টা, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বাস্তু পাট্টার এক বৈপ্লবিক পরিবর্তন করেছেন, এখন মালিকানা দিচ্ছেন, উদ্বাস্তু পাট্টা পাচ্ছেন। এরপর মেধাশ্রী, মেধাশ্রী মেধাশ্রীর স্যাংশন লেটার পাচ্ছে এবং পুতুলও পাচ্ছে আমাদের ঘরের মেয়ে। জয় জোহার প্রকল্পের সহায়তা পাচ্ছেন, জয় জোহার প্রকল্পের সহায়তা পাচ্ছেন। জয় জোহার প্রকল্পের সহায়তা প্রত্যেক মাসে এক হাজারটি টাকা, প্রত্যেক মাসে জয় জোহার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আপনারা জানেন যে কোনো সরকারি কাজের জন্য জাতিগত শংসাপত্র লাগে, সেই জাতিগত শংসাপত্র পাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। এবার চোখের আলো, চোখের আলো, দেখুন পশ্চিমবঙ্গ সরকারের এক দিগদর্শী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে চোখ এবং দৃষ্টি শক্তি ঠিক রাখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী চোখের আলো প্রকল্পে দিলীপ শৈবকে তিনি চশমা পরিয়ে দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে দিলীপ শৈবকে চশমা পরিয়ে দিচ্ছেন। আমরা আবেগ আপ্লুত। স্বাস্থ্যসাথীর শংসাপত্র পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। ফালাকাটা কৃষক বাজারে স্টল চিরজীবনের জন্য তার জীবিকা স্থায়ী সংস্থান।
কত কত আপনার সিরিয়াল কত? চলুন।
বাংলার কৃষি সেচ যোজনার পেলেন। এবার কৃষাণ ক্রেডিট কার্ড প্রাণী সম্পদ দপ্তরের পাচ্ছেন। এবার সরাসরি রাজ্য সরকার সংখ্যালঘু স্বনির্ভর গোষ্ঠীকে যে ঋণ দেয় সে ঋণ অনুমোদন পত্র গ্রহণ করছেন। রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকার ঋণ দেন। এবার ফিশারম্যান রেজিস্ট্রেশন, মৎস্যজীবীদের জন্য শংসাপত্র, মৎস্যজীবীদের জন্য শংসাপত্র মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন। এবার হোমস্টে, হোমস্টে জানেন গোটা উত্তরবঙ্গে এক নতুন উন্নয়নের দিশা, হোমস্টে রেজিস্ট্রেশন মাননীয় মুখ্যমন্ত্রী করে দিলেন। বাস্তুপাট্টা, বাস্তুপাট্টা পাচ্ছেন। বনছায়া, বনছায়া পেলেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড পাচ্ছেন। পাঁচ লক্ষ টাকা চেক এবং তারপরে শিল্পীর আর্থিক সহায়তা পনেরো হাজার টাকার চেক। এবার কৃষি পরিকাঠামোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দু কোটি টাকা পর্যন্ত ঋণ হয় এই প্রকল্পে তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি পরিকাঠামোর জন্য। এবার বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় মৃত্যু পরবর্তী সহায়তা পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। স্বনির্ভর গোষ্ঠীর ঋণ মাননীয় মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকার ঋণ, দশ লক্ষ টাকার ঋণের শংসাপত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। উৎকর্ষ বাংলা প্রকল্পে চাকরির নিয়োগপত্র, উৎকর্ষ বাংলা প্রকল্পে চাকরির নিয়োগপত্র তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।
এবার শিল্প তালুকে জমির provisional offer and allotment letter তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। Provisional offer and allotment letter তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। শিল্প তালুকে আপনারা জানেন ডাবগ্রাম, জয়গাঁ ইন্ডাস্ট্রিয়াল পার্ক সহ বহু ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে। গতকালও মাননীয় মুখ্যমন্ত্রী দুটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক উদ্বোধন করেছেন। সেখানে শিল্প তালুকে জমি পাচ্ছেন এনারা, শিল্পোদ্যোগী, কর্মসংস্থান হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে এনারা প্রভিশনাল অফার অ্যালটমেন্ট লেটার পেলেন। আমরা আপ্লুত, আমরা আবেগতাড়িত, উত্তরবঙ্গ আজ আন্দোলিত। আপনাদের করতালি তার প্রমাণ। এই বিরাট জনসমুদ্র মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রত্যক্ষ করতে এসছে। মাননীয় মুখ্যমন্ত্রী শিল্প তালুকে জমি দিচ্ছেন, ওনাদের আজকেই প্রভিশনাল অফার এবং অ্যালটমেন্ট লেটার দেওয়া হচ্ছে। আমরা আবেগে আপ্লুত।